এই যে উক্তি বয়সের ছেলে মেয়েরা বর্তমানে ফার্স্টেস্ট ওয়ার্ল্ডে যেভাবে ট্রেন্ড চেঞ্জ হচ্ছে তারা তাদের যৌবনকে নষ্ট করে ফেলছে তারা এই যে পরকিয়া এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যে কালচার এগুলো আগে ছিল না এগুলো দেশের মধ্যে এখন ঢুকছে যদি সিল্লাই করতেছ আমাকে দেখছেন এক 100% তমান করে গেছে তো এই যৌবনের ধারণায় এই যে যুবক বয়সে তারা যে পাপগুলো করে অবৈধ মেলামেশার কারণে হারাম রিলেশনশিপের কারণে একটা পার্সেন্টেজ গুনা বাবা মার কাঁধেও আছে না নাই এজন্য খবরদার ওদের কাছে সময় মতো বিয়ে না দেন ওরা যে করবে এটা শুধু ওদের পাপ নয় আপনার কাঁধেও এই পাপ দরকার তাই না এজন্য আগে আগে বিয়ে দেন অন টাইম টাইমলি ম্যারেজ মসজিদে মসজিদে বিয়ে করাবেন ছেলের বাবা মেয়ের বাবা চলে আসবে ইজাব হবে কবুল হবে খেজুর নিয়ে যাবেন এক কেজি বিয়ে শেষ

কারো বাড়িতে কিছু আল্লাহ হাবিব বললেন সব নিয়ে আসো না তার মধ্যে যখন সামর্থ্য বেশি তখন অলিমাতে খাওয়াবেন বেশি সামর্থ্য নাই ছাতু খাওয়াই দিবেন অথবা খেজুর খাইয়ে দিবেন খেজুরের চেয়ে ভালো মিষ্টান্ন হতে পারে খেয়াল রাখবেন ফলের মধ্যে আছে। সুক্রোজ ফলের যে মিষ্টিটা এটা কিন্তু বেশি ক্ষতি করে না এটা খুব ভালো ভেরি হেলদি ফলের যে মিষ্টি এটারে বলে সুক্রোস মধুতে যে মিষ্টি এটাকে বলে ফ্রুক্টোস আর চিনিতে যে মিষ্টি এটার বলে গ্লুকোজ এই গ্লুকোজ বাদ দিতে হবে বাদ দিয়ে সুক্রোজ আর ফ্রুক্টোজ খাইতে হবে তাহলে সুস্থ রাখবে কে দেখেন আল্লাহ হাবিব সাহেব কত খেজুর খেতেন তিনি মধু খেতেন ফ্রেশ মধু ফ্রেশ হানি আল্লাহ ইসলাম খুব বেশি পছন্দ করতেন এই জন্য ভালো কাজ হতে পারে এদেশে ছেলে বিয়ে করতে চাইলে সবাই বলে নিজের পায়ে দাঁড়াবো আচ্ছা না এই কথাটা কক্সবাজারে বলে বেশি কি বলে নিজের পায়ে দাঁড়া আপনি নিজের পায়ে দাঁড়াবেন দারা দাঁড়া বলবেন এই যে দেখেন নিজের পায়ে দাঁড়াইছে তো দিন ছেলে কার পায়ে দাঁড়াইছে নিজের পায়ে তো বিয়েটাকে সহজ করে এখানে জনপ্রতিনিধি কেউ থাকলে আপনারা একটু দায়িত্ব নেন ওদের দুঃখ কষ্ট একটু লাঘব করে দেন ওদেরকে একটু মিলায়ে দেন এই বিয়েটা হচ্ছে ভালোবাসার গন্ধ এটা জান্নাতি ভালোবাসায় ভরপুর একটা সম্পর্ক কেন সাইদন আদম আই হিসাল্লাম আর হাওয়া আই হাসসাল্লাম দুইজনের বিয়ে হয়েছিল জান্নাতে সোলানুলহ পরে এই জন্য আমরা বিয়ে করবো কি করব বিয়ে করবো যারা করছেন তারা বেশি জোরে করেন করবো মহিলা প্যান্ডেল আশেপাশে ভাবি শুনতে পারে ভেদা আছে অন্য দেশে কালচারটা গড়ে উঠলেও আমাদের দেশে উঠে যায় ঠিক কিনা এদেশের মা বোনেরা ভালোবাসার ভাগ বসাইতে দেয় নাও একাই পুরো ভালোবাসা উনি রাখবেন তো যাই হোক যারা করে ফেলছেন তো করে ফেলছেন যারা করো নাই তারা বিয়ে করার ট্রাই করো বিয়ে কখনো কারো সফলতা আটকে রাখে না যত বড় বড় মনীষী বিজ্ঞানী খেয়াল করে যাবে আগে বিয়ে করছে আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান খুব অল্প বয়সে বিয়ে করেছেন ঠিক না কাজী নজরুল অল্প বয়সে বিয়ে করেছেন মহাত্মা গান্ধী অল্প বয়সে বিয়ে করেছেন বিয়ে সফল হওয়াতে কি ওনাদের কোনো বাধা বা প্রতিবন্ধকতা তৈরি করছে ওনারা তো সফল হয়েছে সমস্যাটা এখানে ওনারা বিয়ে করে সফল হয়েছে আমরা সফল হয়ে তারপরে বিয়ে করতে চাই ঠিক না এটাই বুঝতে চাই না যে সফল হওয়ার মাধ্যম হচ্ছে তাড়াতাড়ি বিয়ে করা তাড়াতাড়ি বিয়ে করা ইউনি হিমুল্লাহ মিন ফাদলে

আমার ছেলেকে সময় মতো বিয়ের পিড়িতে বসায় দিব ইনশাআল্লাহ ছেলের বিয়েতে এক টাকা যৌতুক নিব না আওয়াজ করে পারেন আমি হাত নামান মেয়ের বাবা কারা আছেন দেখি হাত তুলেন আওয়াজ করে বলেন হে আল্লাহ আরো জোরে বলেন হে আল্লাহ আপনাদের ভালো লাগতেছে এটা বলেন আল্লাহ আমার মেয়েকে সময় মতো ভালো পাত্রের হাতে তুলে দিব সময় মতো বিয়ের ব্যবস্থা করব তুমি তো দাও মেয়ের বিয়েতে এক টাকা যৌতুক দিব না আওয়াজ করে না আমি আপনার বিয়ে করো নাই কারা কারা আওয়াজ করে বলো হে আল্লাহ সময় মতো বিয়ে করতে চাই তুমি তৌফিক দাও

আলহামদুলিল্লাহ নতুন খুশি হয়ে গেছেন বিয়েটা যে ভালো জিনিস এটা তার প্রমাণ বিয়ের কথা বললে আনন্দ আসে মুখে হাসি হাসে প্রাণের মধ্যে উচ্ছ্বাস জাগে ঠেকে না সাল বদু দল বলুদ ইন্নি বোকা ফিরুল বিখু আলম সুন্দরী নারী দেখে যে নারী বেশি সন্তান জন্ম দিতে পারে এরকম মেয়ে দেখে বিয়ে করো

আপনার দায়িত্বে এই অভাগা গুলারা রেখে গেল ব্যবস্থা করে দিয়ে সহজ করে দিবেন সহজ করে দিয়ে ছেলে যদি মেয়েকে পছন্দ করে মেয়ে যদি ছেলেকে পছন্দ করে ছেলে যদি নামাজি হয় মেয়ে যদি ভদ্র হয় বাদ সাধবেন না জামালা করবেন না বিয়ে দিয়ে দেন কল্যাণ আসলে নাই এই জন্য বিয়েটাকে সহজ করবেন যে সমাজে বিয়ে সহজ ওই সমাজে জিনা কঠিন যেই সমাজে জিনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন আমার দেশে জিনা করা সহজ না কঠিন বিয়ে করা বিয়ে করতে এই লাগে ওই লাগে ব্যাংক ব্যালেন্স লাগে ফ্ল্যাট লাগে দশ লক্ষ টাকা মহরানা লাগে জিনা করতে কিছু লাগে না তুমি আমি রাজি বেলি হয়ে যায় ঠিক না এটাই বাস্তবতা চরম বাস্তবতা দিস ইজ দ্য রিয়েল ক্রাইসিস অফ দা ইয়ং সোসাইটি অফ বাংলাদেশ দেশের ইয়ং ছেলেরা এই ক্রাইসিসে আছে ওদের কথা কেউ কইতে পারে না এজন্য ওদের পক্ষ হয়ে আমি একটু বলি বাবারা ছেলের বাবারা মেয়ের বাবারা বিষয়টা একটু খেয়াল করবে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো তৌফিক দান করবে